আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো পিপল, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জেসি এগ্রোতে চলে আসলাম, যেটা কিশোরগঞ্জে অবস্থিত। এখান থেকে আমাদের পরিচিত লোকজন বেশ কিছু গরু কিনেছে, প্রায় বারোটা গরুর মতো কিনেছে। তো সেই জন্য আমরাও আসলাম যে এখান থেকে কোনো গরু কেনা যায় কিনা। যদিও ওনাদের এবারে গরুর কালেকশন খুবই অল্প ছিল, বেশি গরু করেনি, আর বেশিরভাগ গরুই সেল হয়ে গিয়েছে। খুব অল্প কিছু গরু মানে যেটা সেল করার জন্য রেখেছে ওরা, বাকি সবই সেল হয়ে গিয়েছে। তার থেকে পছন্দ করাটা খুব টাফ ছিল। এই গরুটা আমাদের খুবই পছন্দ হয়েছে। এটা একটা হাসা, এটা আমরা প্রায় ওয়েট করালাম। এটার ওয়েটটা এসেছিল সাড়ে চারশো কেজি সামথিং। কিন্তু যেহেতু এটা হাসা, দেখতেও খুব সুন্দর, তাই এটার দামটাও খুব চড়া ছিল। ওনারা এটা তিন লাখ টাকা চাচ্ছিল। তো আমাদের কাছে একটু দামটা বেশি মনে হয়েছে। আমরা একটা রেট বলেছি, কিন্তু এটা তাদের হয়নি। যাই হোক, ওনাদের কাছে আরও আরেকটা হাসা ছিল। এটা এই হাসাটা ওনারা এই বছর সেল করবে না, এটা নেক্সট ইয়ারে সেল করবে।
আর এই শুঠাম দেহের গরুটাও, এটা ওনাদের ঘরের বাচ্চা, এটাও সেল হয়ে গিয়েছে। এটা ওনারা যেটা বললো সেটা ব্রাহ্মার সাথে সম্ভবত শাহিওয়াল ক্রস। গরুটা দেখার মতো একটা গরু ছিল। যে ইটের ভাটাটার মাঝখানে আমরা হেঁটে যাচ্ছি এটাও ওনাদেরই। আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হলো ওনারা নাকি ছয় হাজার হাঁসের বাচ্চা আনছে, তা বড় করবে। এই শেডের নিচে সেটা আছে। এটা মানে এটা সেটা দেখার মতো একটা জিনিস ছিল। এত কিউট হাঁসের বাচ্চাগুলো এদিক ওদিক দৌড়াদৌড়ি করতেছে, মানে এগুলো দেখে মানে মন ভরে গেছে পুরা। ফার্ম থেকে বের হয়ে আমরা জুমার নামাজ পড়ে লাঞ্চ করলাম। এখানে তো তেমন জানা নেই কোন হোটেলটা ভালো হবে, তবে খারাপ ছিল না যেটা খেলাম। তারপরে একটু আশেপাশে ঘুরলাম। এখানে বিখ্যাত পাগলা মসজিদ, এখানেও গেলাম, একটু দেখলাম জায়গাটা কেমন। দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছি। মাঝখানে শুধু একটা মসজিদে আশ্রয় নামাজ পড়ার জন্য থামছিলাম, আর থামি নেই, বাসায় চলে আসছি। এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।